যখন আমার মা বাবার মধ্যে বিচ্ছেদ হলো, আমার মায়ের ঘরে এক মুষ্ঠ খাবারও ছিল না। আমার মা কি খাবে আর আমি কি খাবো? আমার বয়স যখন 8 দিন, তখন আমার মা আমাকে নিয়ে মুরব্বীদের অনুমতি নিয়ে বাড়ি বাড়ি ভিক্ষা করে বাজান আমাকে মানুষ করেছে। আমার বয়স যখন 2 বছর, তখন আমার মা, বেদবি মাফ করবেন, তখন তো যুবতী, আমার মা আরেকখানে বিবাহ বসলেন। আমাকে কে লালন পালন করবে? ওই আমার মা যার কাছে বিবাহ বসলেন তার নাম আব্দুল হামিদ। উনি আমাকে এই বড় বড় গজারি কাজ কান্দে কেড়ে নিয়েছি, চেগাইয়া চিরাইয়া বাজারে নিয়ে লাকড়ি বিক্রি করে আমার জন্য খাবার এনে আমাকে খাবার দিয়ে মানুষ করেছেন। আমাকে মাদ্রাসায় লেখাপড়া করেছেন, বিয়ে শাদী করেছেন, আমার বাচ্চা কাচ্চা হয়েছে, কিন্তু আমার জন্মদাতা বাবা কিন্তু আমাকে সেই আদরটা দেয় নাই। আমার ভিতরে যে কত কষ্ট, আমার সেই বাবা যিনি আমাকে লালন পালন করছেন তিনি অসুস্থ, তিনি ডায়াবেটিসের রোগী, ওনাকে শিয়ালে কামড় দিছিল। 80,000 টাকা ভাঙার পরেও ওনার গা যে হয়েছে পায়ের মধ্যে, সে ঘাওটা ভালো হয় না। ওনার তার বড় ছেলে নাই, একটা ছেলে ওনার ঘরে হয়েছে আমার ছোট ভাই, পিচ্ছি মানুষ, 10-12 বছর বয়স। আমার তো বাবা আমার কামাই করে নাও কেউ নাই, তাই আমি কামাই রোজগার করে যা কিছু আমার বাবা মার জন্য দেই, তাই দিয়ে জীবিকা রক্ষা করে। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমি এই গান করে বা মিলাদ মাহফিল করে আমি যা কিছু টাকা আমাকে হাদিয়া মানুষ দিয়ে থাকে, আমি একজন অন্ধ মানুষ হিসেবে দর্শকেরাও দেয়, সেই টাকা দিয়ে আমার জীবিকা রক্ষা করি। তাই বাজান আমার ভিতরে যে কি কষ্ট, তাই আমি আমার বাবার জন্য দোয়া করুন, আমার বাবার চিকিৎসার জন্য আপনাদের কাছে আমি, যার কাছে 10 টাকা আছে তার কাছে আমার দাবি আছে, আপনারা দয়া করে আমাকে সাহায্য সহযোগিতা করবেন। এই কথা বলি। পিতা নাই রে, মাতা নাই রে, নাইকা সোরার ভাই, মুখ দেখাছে দুঃখ বুঝে আমার বান্ধব কোথায় পাই? ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
ভাই সুখে যার অন্তর কালারে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
ভাই সুখে যার অন্তর কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, ভাই সুখে যার অন্তর কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
নিজের রক্তের ভাই হয় গো ধন সম্পদের বাগি, বাজান তরিকার ভাই হয় রে বাজান নিদান কালের সাথী, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে।
তরিকার ভাই ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা যার মরছে জোরার ভাই। ভাই সুখেতে ইমাম হুসাইন কারবালাতে পানি তো খায় নাই, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে।
আমার তরিকার ভাই গলার মালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা রে।
জয় গুরু পাগলা আলামিন সরকার।